বর্তমান বাংলাদেশে যা কিছু ঘটছে সবকিছুই মাস্টার প্ল্যান অনুযায়ী ঘটছে। আমি এর প্রবল আশঙ্কা পোষণ করছি, এর পিছনে অবশ্যই কারণ আছে। আপনি যদি বাংলাদেশের ঘটে যাওয়া ঘটনাগুলোকে একটু রিড করেন তাহলে আশা করি বুঝতে পারবেন। রিসেন্টলি উপর্যুপরি তিনটা ঘটনা ঘটেছে। এই তিনটা ঘটনাকে আমরা সামনে আনলে বুঝতে পারবো যে আসলেই কি মাস্টার প্ল্যান অনুযায়ী ঘটছে কি না। আপনি দেখেন, মার্চ ফর খেলাফতের জন্য হিজবুত তাহরির মাঠে নেমেছে, এটা একটা ঘটনা। দ্বিতীয়ত হচ্ছে উদ্যমী নারী পুরস্কার হিসেবে একজন পুরুষকে পুরস্কৃত করা হয়েছে, এটা একটা ঘটনা। তৃতীয়ত, এই মুহূর্তে বাংলাদেশে ধর্ষকের শাস্তি চেয়ে আন্দোলন চলছে। এই তিনটা ঘটনাকে যদি আপনি সামনে রাখেন তাইলে একটা রেজাল্টে পৌঁছতে পারবেন। আপনি কিছু সময়ের জন্য মনে করেন বাংলাদেশে হিজবুত তাহরিরের কোনো আন্দোলন হয় নাই, মানে মার্চ ফর খেলাফতের জন্য তারা মাঠে নামে নাই। সাথে সাথে আজকে যে আন্দোলনটা ঘটছে ধর্ষকের শাস্তি চেয়ে আন্দোলন, আপনি মনে করেন এই আন্দোলনও হচ্ছে না। বাংলাদেশে শুধুমাত্র রিসেন্টলি একটাই ঘটনা হয়েছে, সেটা হচ্ছে যে একজন ট্রান্সজেন্ডারকে উদ্যমী নারী পুরস্কার দেওয়া হয়েছে। তাইলে তখন কি হতো? তখন এই ট্রান্সজেন্ডার ইস্যুটা নিয়ে অনলাইন অফলাইনে মানুষজন সরব হতো, আন্দোলন হতো এবং বর্তমান সরকার প্রচন্ড সমালোচনার মুখে পড়তো। তার যত অ্যাক্টিভিটি আছে সব মানুষের সামনে আসতো এবং তার প্রচন্ড বিরোধিতা হতো। এটা বাস্তবতা। কিন্তু এই মুহূর্তে ট্রান্সজেন্ডার নিয়ে আলোচনা হচ্ছে না। এই মুহূর্তে দেশের সবচেয়ে হট টক হচ্ছে ধর্ষকের শাস্তি চেয়ে আন্দোলন। এইটা একটা মাস্টার প্ল্যানের অংশ কিনা আমরা একটু খতিয়ে দেখি। প্রথমে আমরা ধর্ষকের শাস্তি চেয়ে আন্দোলনটা দেখি। আমরা কিছুদিন আগে মুসলিম তৌহিদি জনতা আলেপের ধর্ষণের শাস্তি চেয়ে আন্দোলন করেছিলাম। আজকে যারা ধর্ষকের শাস্তির জন্য আন্দোলনে নেমেছে, মাঠে নেমেছে, তখন তারা কোথায় ছিল? তখন কিন্তু তারা মাঠে নামে নাই। কিন্তু এই আলেপ যে লাগাতার মানুষকে ব্ল্যাকমেইল করে ধর্ষণ করত, এমনকি আজকের মতোই কোনো এক রমজানের দিনে একজন মুসলিম নারীকে রোজা ভাঙিয়ে ধর্ষণ করেছে। এর চাইতে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই আলেপই স্বীকার করেছে যে তাদের সিস্টেমটাই এমন যে বন্দির ফ্যামিলি মেম্বার, সে হোক মা অথবা বোন অথবা স্ত্রী, এদেরকে ব্ল্যাকমেইল করে ধর্ষণ করা এটা মৌখিকভাবে স্বীকৃত। এর চাইতে ভয়ঙ্কর বিষয় আর কি হতে পারে? এর চাইতে ভয়ঙ্কর বিষয় তো হতে পারে না। এরকম একটা বিষয়ও আজকে যারা মুখ খুলেছে, আজকে যারা মাঠে নেমেছে, তারা চুপ ছিল, তাদের মুখে কুলুপ এঁটে বসেছিল। সেই তারাই আজকে কেন ধর্ষকের শাস্তি চেয়ে আন্দোলনে নামবে? এখানে অবশ্যই সন্দেহ রাখা যায়। দ্বিতীয়ত হচ্ছে, মার্চ ফর খেলাফতের জন্য যে হিজবুত তাহরিরের লোকজন মাঠে নেমেছিল, এইটা কিন্তু তারা চুপি চুপি নামে নাই, তারা আগে ঘোষণা দিয়েছে, তারপর নেমেছে। বাংলাদেশের প্রশাসন ব্যবস্থা এখন দুর্বল বা শিথিলতা প্রদর্শন করেছে, কিন্তু তারা চাইলে কিন্তু এটা ঠেকাইতে পারত।
মাঠে না নামিয়েই কিন্তু ঠেকাইতে পারতো, তারপরেও তারা মাঠে নামতে দিয়েছে। দেখেন, একজন পুরুষকে উদ্যমী নারী পুরস্কার দেওয়ার আগের ঘটনাটা হচ্ছে হিজবুত তাহরিরের ঘটনা। হিজবুত তাহরিরের ঘটনা ঘটার পরে, অর্থাৎ মার্চ ফর খেলাফতের কর্মসূচির পরে সারা দেশে হিজবুত তাহরিরকে নিয়ে আলোচনা হচ্ছে, হিজবুত তাহরিরের ধরপাকড় চলেছে এবং মিডিয়া, রাষ্ট্র সবাই এটাকে গুরুত্ব দিয়েছে। ঠিক এর ফাঁকেই ট্রান্সজেন্ডার একজনকে পুরস্কৃত করা হলো। যখন ট্রান্সজেন্ডার ইস্যুটাকে নিয়ে সারা দেশের মানুষ মাত্র মুখ খোলা শুরু করবে, ঠিক তখনই এই ইস্যুটাকে চাপা দিতে ধর্ষকের শাস্তি চেয়ে আন্দোলন শুরু হয়ে গেল। আমি প্রবলভাবে আশঙ্কা পোষণ করছি এটা হচ্ছে একটা মাস্টার প্ল্যানের অংশ। মার্চ ফর খেলাফতে একজন লাঠি পেটা করা একজন রিক্সাওয়ালার কথা আপনাদের মনে আছে কিনা? ওই রিক্সাওয়ালাকে ডিবি থেকে চারিয়ে আনতে স্বয়ং আসিফ মাহমুদ গিয়েছিল এবং এইটার জন্য কোনো ধরনের কোনো সময়ক্ষেপণ হয় নাই। তাহলে রাষ্ট্র তাদের হাতে আছে, রাষ্ট্রের ক্ষমতা তাদের হাতে আছে, ধর্ষণের শাস্তির জন্য আন্দোলন করতে হয় কেন? এটার জন্য তো আন্দোলন করার কোনো প্রয়োজন ছিল না। তো আপনারা এখন একটু চিন্তা করেন যে হিজবুত তাহরির নিয়ে মাতামাতি চলছে, প্রচন্ড আলোচনা চলছে, ঠিক তখন একজন ট্রান্সজেন্ডারকে অদম্য নারী পুরস্কার দেওয়া হলো। আর এটা নিয়ে যখন আলোচনা চলছে, ঠিক তখন ধর্ষণের শাস্তি চেয়ে মানুষজন রাস্তায় নেমে গেছে। নিঃসন্দেহে এটা একটা মাস্টার প্ল্যানের অংশ। আমি ড. ইউনুস এবং অভ্যুত্থানের যারা হিরো আছে, বর্তমানে যারা ক্ষমতা এবং ক্ষমতা কেন্দ্রের কাছাকাছি আছে, আমি তাদেরকে সন্দেহের ঊর্ধ্বে রাখতে পারছি না। এর বিভিন্ন কারণ আছে। তারা ইনক্লুসিভ রাষ্ট্রের নামে কেমন রাষ্ট্র গঠন করতে চায় সেইটা আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। আপনি নাগরিক কমিটিতে দেখেন, সেইখানে সরাসরি এলজিবিটিকিউ অ্যাক্টিভিস্ট কেন্দ্রীয় নেতৃত্ব পর্যায়ে গিয়েছে, যেটা বাংলাদেশে প্রথম, ইতিপূর্বে কেউ সাহস করেনি এবং কেউ দেয়নি। এবং তারা স্পষ্টতই ঘোষণা করেছে, আসিফ মাহমুদ বলেন, নাহিদ ইসলাম বলেন, তারা বিভিন্ন সাক্ষাৎকার এবং বিভিন্ন বিবৃতি বক্তৃতায় বলেছে লিঙ্গীয় সমতা, জেন্ডার কেন্দ্রিক সমতা বা জেন্ডার কেন্দ্রিক বৈষম্য, এইটা দিয়ে তারা কি বোঝায় এটা আমরা বুঝতে পারি যে এটা অদম্য নারী পুরস্কার হিসেবে একজন পুরুষকে পুরস্কৃত করা হয়েছে, এর মাধ্যমে স্পষ্টত প্রমাণিত হয়ে গেল। ড. ইউনুস দেশের এমন একটা অরাজক অবস্থায়, যখন মানুষের জানের নিরাপত্তা নেই, মালের নিরাপত্তা নেই, ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, চুরি হচ্ছে, রেপ, হেন কোনো অপরাধ নেই যা সংঘটিত হচ্ছে না, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কোনো কিছুই করতে পারছে না, এমন একটা সময় তিনি ঠিকই কার্যত প্রকারান্তরে ট্রান্সজেন্ডার ইস্যুটাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়ে দিলেন। আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আজকের পর থেকে ড. ইউনুস এবং তার সরকারকে এবং অভ্যুত্থানের হিরোদেরকে সন্দেহের ঊর্ধ্বে রাখার কোনো প্রশ্নই আসে না। বাংলাদেশের মুসলমানদের জন্য একটি আদর্শিক যুদ্ধ ধেয়ে আসছে, এজন্য আমাদের প্রস্তুত থাকা দরকার। আর হ্যাঁ, বাংলাদেশের মুসলমান বোধহয় কলোনিয়াল লাইফ থেকে বের হতে পারবে না, পুরোপুরি স্বাধীন হতে পারবে না। হয়তো এমনও হতে পারে আমাদের কেবল মনিব পাল্টাইবে, রাজা পাল্টাইবে, আমরা ঠিকই তাদের দাস রয়ে যাব।